বাড়ি এবং ভিটার জমিতে কিন্তু মেয়েরা আর অংশ পাবে না। আপনারা অনেকেই বলতে পারেন যে একজন মেয়ে যখন বাবার বাড়ির সম্পত্তি নিয়ে যায় বা অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দেয়, নিজের ভাইয়ের কাছে বিক্রি না করে, তখন কিন্তু ওই মেয়ের আর বাপের বাড়িতে জায়গা হয় না। সে বাপের বাড়িতে যেয়ে থাকতে পারে না, বাপের বাড়ির সাথে সম্পর্ক তার ভালো হয় না, ভাইদের সাথে বা ভাইপোদের সাথে। এই যে অন্যায্য একটা বিষয়, যেটা নিয়ে আমরা কখনোই ভাবি না, যে জন্মগতভাবে যে অধিকার কোরআনিকভাবে আমাদেরকে দেয়া হয়েছে, সেই সম্পত্তির অধিকার আমরা যখন চাই তখন আমরা খারাপ হয়ে যাই। এটাই হচ্ছে সমাজের নিয়ম। কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্ট একটা বিষয় বলে দিয়েছে, বিষয়টি হচ্ছে মেয়েরা কিন্তু বাপের বাড়িতে ভিটার অংশ, বাড়ির অংশ, জমির বাড়ি এবং ভিটার অংশ পাবে না। তবে এই বাড়ি এবং ভিটার অংশের পরিবর্তে ঠিক সমান পরিমাণ অংশ সে কিন্তু অন্য জমি থেকে পাবে। তার মানে এই রায়ের মাধ্যমে কিন্তু মেয়েদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়নি, বরঞ্চ মেয়েরা যদি বাপের বাড়ির ভিটার অংশ নেয় তাহলে কিন্তু ভাইদের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয়। এই যে সমস্যার সৃষ্টি যেন না হয়, আর মেয়েদের তো বিয়ের পর একটা বাড়ি হয়েই যায়, এই জন্যই কিন্তু এই বিধানটা সুপ্রিম কোর্ট এই বিষয়টা বলেছে রায়, যে মেয়েরা ভিটার অংশ পাবে না। তবে মেয়েরা অবশ্যই তাদের কোরআনিকভাবে যে সম্পত্তিটুকু পাবার কথা সেই অংশটুকু অবশ্যই পাবে। আর এই সম্পত্তির অংশটুকু দিতে যদি কোনো ভাইরা বা ভাইপোরা দ্বিধাবোধ করে বা দিতে যদি না চায়, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে মামলা করা যাবে, সেটা বাটোয়ারা মামলা বা ভাগ বন্টনের মামলা করা যাবে। আর এই বাটোয়ারা মামলায় কিন্তু দুইটা রায় হয়, একটা হচ্ছে প্রাথমিক রায় আর একটা হচ্ছে চূড়ান্ত রায়। এই প্রাথমিক রায়ের মাধ্যমে কিন্তু বন্টন করে দেওয়া হয়, আর চূড়ান্ত রায়ের মাধ্যমে কিন্তু কমিশন নিয়োগের মাধ্যমে হিস্সাটাও বুঝিয়ে দেওয়া হয়। আর এই বন্টন বা বাটোয়ারা মামলা দায়েরের প্রয়োজনীয়তা কিন্তু আমাদের অহরহ সমাজে দেখা যায়, কারণ বোনরা যখন সম্পত্তি চায় তখন কিন্তু ভাইরা বা ভাইপোরা দিতে চায় না এবং তাদের সাথে খুব খারাপ আচরণ করে, খারাপ সম্পর্ক বজায় রাখে। অথচ এ ধরনের সম্পর্ক কখনোই হওয়া উচিত না। আর যখন কোনো ব্যক্তি মারা যাবে তখন তার সম্পত্তি বন্টন করার পূর্বে আমাদেরকে দেখতে হবে সে কোনো ব্যক্তিকে হেবা করেছে কিনা অথবা উইল বা ওসিয়তনামা করেছে কিনা। ওই ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে ওসিয়তনামা করে তাহলে দেখতে হবে ওসিয়তনামা কতটুকু করেছে। ওসিয়তনামা কিন্তু 1/3 সম্পত্তির বেশি করা যাবে না। ওসিয়তনামা যদি কোনো ব্যক্তি 1/3-এর বেশি করে থাকে তাহলে কিন্তু ওই ওসিয়তনামার 1/3 বেশি অংশটা বাতিল বলে গণ্য হবে এবং 1/3 সম্পত্তিটুকুই ওসিয়তনামাটুকু অ্যাপ্লাই হবে বা কার্যকর হবে। আর হেবা, যাকে হেবা দলিল করা হয়েছে সেটাও কার্যকর হবে। এই সম্পত্তিটুকু বাদ রেখে তার যে অবশিষ্ট সম্পত্তি থাকলো সেই অবশিষ্ট সম্পত্তির মধ্যে ভিটার জায়গাটা ভাইদের মধ্যে বন্টন হবে এবং বাকি যে জমি থাকলো সেই জমি থেকে কিন্তু ভাই বোন উভয় ওয়ারিশকেই সমানভাবে দেয়া হবে। সমানভাবে বলতে কি বোঝানো হচ্ছে? 2:1, ভাই পাবে 2 অংশ, মেয়ে পাবে, বোন পাবে 1 অংশ। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারেন না। আবার যে ক্ষেত্রে দেখা যায় শুধুমাত্র কন্যা সন্তান রয়েছে, ওই ব্যক্তির কোনো ছেলে সন্তান নেই, তাহলে কিন্তু ওই ব্যক্তি যদি মারা যায়, ওই ব্যক্তি যদি স্ত্রী বেঁচে থাকে আর কন্যা সন্তান যদি থাকে একজন বা দুইজন, যদি একজন থাকে তাহলে ওই স্ত্রী কিন্তু 8-এর 1 অংশ সম্পত্তি প্রথমে পাবে, তারপর ওই একজন কন্যা সন্তান কিন্তু সম্পত্তির অর্ধেক অংশ পাবে। আর বাকি যে সম্পত্তি থাকলো অবশিষ্ট, সেই বাকি সম্পত্তিটুকু কিন্তু যে ব্যক্তি মারা গেল ওই ব্যক্তির ভাই বোনরা পাবে, ভাই বোন বেঁচে না থাকলে ভাই বোনের সন্তানেরা পাবে। এবং আরও একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করা উচিত যে যদি ওই কন্যা সন্তান একের অধিক হয় তাহলে কিন্তু এই সম্পত্তির বন্টনের ক্ষেত্রে স্ত্রী 8 ভাগের 1 অংশ পাইল, আর অবশিষ্ট যা থাকলো তার 3 ভাগের 2 অংশ পাবে ওই কন্যা সন্তানরা, কন্যা সন্তান দুইজন বা তার বেশি থাকলে তারা, ঠিক আছে। তারপরে যে অবশিষ্ট থাকলো সম্পত্তি সেটা কিন্তু ওই যে ব্যক্তি মারা গেল তার ভাই বোন অথবা তাদের সন্তানেরা পাবে তাদের অবর্তমানে। ঠিক সেমভাবে ইকুয়ালি যদি কোনো মা মারা যায়, কোনো ব্যক্তির কোনো মেয়ের যদি মা মারা যায়, তারা যদি এক বা একাধিক বোন থাকে, কোনো ভাই না থাকে, তাহলেও কিন্তু সেম বাবা মারা গেলে যেভাবে সম্পত্তির বন্টন হতো, মা মারা যাওয়ার জন্য সেমভাবে বন্টন হবে। তার মানে মা মারা গেলে বাবা যদি বেঁচে থাকে, বাবা 4 ভাগের 1 অংশ পাবে সম্পত্তি এবং বাকি সম্পত্তি একজন কন্যা সন্তান থাকলে অর্ধেক পাবে, আর একের অধিক থাকলে 3 ভাগের 2 অংশ পাবে। আর বাকি সম্পত্তিটা যেহেতু মা মারা গিয়েছে, মায়ের ভাই বোন অথবা তাদের অবর্তমানে তাদের সন্তানেরা পাবে। এটাই হচ্ছে সম্পত্তি বন্টনের নিয়ম। আর আপনারা যারা বাটোয়ারা মামলা করার প্রয়োজনীয়তা দেখা দিচ্ছেন, তাদের আর একটা বিষয় মনে রাখতে হবে যে এই বাটোয়ারা মামলার প্রয়োজনীয়তা যখন আমাদের দেখা দেবে তখন তার আগে আমাদের ভাবতে হবে, মাথায় রাখতে হবে যে বাটোয়ারা মামলা চলমান থাকার অবস্থা অনেক দিন ধরে যেহেতু চলে, অনেক বছর ধরে, কখনো 8 বছর, 10 বছর, কোনো ক্ষেত্রে 20 বছরও ধরে চলে, সেক্ষেত্রে কিন্তু কোনো ওয়ারিশ যদি মারা যায় তাহলে কিন্তু তার যে প্রতিনিধি রয়েছে, তার যে সন্তানেরা রয়েছে, উত্তরাধিকারীরা রয়েছে, ওই উত্তরাধিকারীরা কিন্তু চাইলে ওই মামলায় প্রার্থী হিসাবে অন্তর্ভুক্ত হতে পারবে, ওই মামলাটা চালিয়ে নিতে পারবে। এবং কোনো বাটোয়ারা মামলা যদি ডিক্রিও হয়ে যায়, সেই ডিক্রির পর্যায়েও কিন্তু বাটোয়ারা মামলাটা আপোষ করে নেওয়া যাবে, আপোষ বন্টন করা যাবে। তার মানে বাটোয়ারা মামলা চলছে বলে যে ওই মামলায় আপোষ করা যাবে না, আপোষ নিষ্পত্তি করা যাবে না, বিষয়টা কিন্তু এই ধরনের নয়। আসলে আমাদের সবারই কাম্য হবে যে ভাই বোনেরা যেন সম্পত্তি নিয়ে মারামারি কাটাকাটি না করে বা মনোমালিন্য না করে, কারণ এই পৃথিবীতে কেউ দীর্ঘদিন বেঁচে থাকার জন্য আমরা আসিনি, সম্পত্তি এই পৃথিবীতে সব কিছু নয়। আপনারা যারা আমার সাথে আইনি বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য কথা বলতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার চেম্বার পুরানা পল্টন বিজয়নগর পানির ট্যাঙ্কির পাশে ৭১ হোটেলের পাশে যে মাহতাব সেন্টার রয়েছে, সেই মাহতাব সেন্টারের লিফটের থার্ড ফ্লোর। আমার চেম্বারের নাম লিগ্যাল অ্যাকশন ল চেম্বার। এখানে আমরা চারজন Advocate রয়েছি। ঢাকা জজকোর্টেও আমার একটা চেম্বার রয়েছে, সেটা ৩২ রাজার দেউড়িতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।